অনেক আপনারা ভিডিওতে কমেন্ট করেন, সেই সময় কিন্তু আমাদের তখন বলা হয় না যে জমি সংক্রান্ত যে বিষয়ের ব্যাপারগুলো। আপনারা অনেকেই আমাদের এই চ্যানেলে যুক্ত রয়েছেন, আপনাদের অনেক কিছু জিজ্ঞাসা রয়েছে, তা সত্ত্বেও আমরা সেইগুলো বলতে পারি না অনেক সময়। আপনারা আজকে যারা যারা এই লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন, আমরা বৈকালে যখন করছিলাম লাইভ অনুষ্ঠানটা, তখন বিশেষ অসুবিধার কারণে আমরা লাইভ অনুষ্ঠানটি চালাতে পারিনি তখন, কারণ নেটওয়ার্ক এত প্রবলেম ছিল, সেজন্য রাত্রিবেলায় একটু আসলাম। আর আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে বর্গা জমির বিষয়, বর্গা জমির যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে আদৌ মানে বর্গা জমি থেকে বর্গা ডিলিট করা যাবে কিনা, এই বিষয়গুলো আপনারা জানতে চান। আর এটা বর্গা জমি ডিলিটের যে ব্যাপারটা, এটা বিএলআরও অফিস ছাড়া করা সম্ভব হয় না, কারণ বিএলআরও অফিসই এইগুলোর তদারকি করে। আপনারা যারা জমির রেকর্ডের মন্তব্যের ঘর থেকে বর্গা কাটাতে চাইছেন, তাদেরকে বলবো তারা কিন্তু অবিলম্বে বিএলআরও অফিসে যোগাযোগ করুন এবং আপনাদের যে আবেদন, সেই আবেদনটা অনলাইনে আপনারা করতে পারেন। অনলাইনে যদি আবেদন করেন তাহলে সেইটা হলেও আপনার হিয়ারিং কিন্তু অফিসেই হবে। হিয়ারিং অফিস ছাড়া কিন্তু এইগুলো মূলত হয় না। এছাড়া অনেকে ভিটি জমি করতে চান বা কনভার্সন করতে চান এক কথায়, সেগুলোও যদি করতে চান তাও আপনাকে কিন্তু সেখানে যেতে হবে। তো সৌভিক মণ্ডল মহাশয় উনি বলছেন, আমার কিছু জমির দাগ নম্বর এখনো পর্যন্ত কেবি পড়ে আছে, এলআর ওই প্লট নাম্বার দিয়ে সার্চ করলে রেকর্ড not found দেখাচ্ছে, আমি এখন কি করব? দেখুন, আপনার প্রথম কাজ যেটা হবে, বিএলআরও অফিসে অফলাইনে আপনি দেখুন যে কি অবস্থা রয়েছে, সেখানে কি আপনার রেকর্ড not হচ্ছে, সেটা আপনাকে কিন্তু আগে কনফার্ম হতে হবে যে আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে না, ওখানেও গন্ডগোল, তাহলে কিন্তু বিষয়টাকে ঠিকঠাক দেখতে হবে। ধন্যবাদ সৌভিককে। আর যারা আমাদের সঙ্গে ইতিমধ্যে যুক্ত রয়েছেন প্রত্যেককে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা আজকের এই লাইভ অনুষ্ঠানে আসার জন্য। সৌভিক মণ্ডল, অফলাইনে কিভাবে দেখব? অফলাইন বলতে আপনাকে বিএলআর অফিসে যেতে হবে। অফিস না গেলে কিন্তু আপনি জানতে পারবেন না, বা তাদের কাছে আবেদন করলে অফলাইনে তবেই দেখতে পাবেন বিএলআর অফিসে। ধন্যবাদ সৌভিক মণ্ডলকে। এবং যারা যারা আমাদের সঙ্গে আজকে এই পর্বে যুক্ত রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে যে লাইভ অনুষ্ঠান আমরা বিকেলে করার চেষ্টা করেছিলাম, তখন বিশেষভাবে নেটওয়ার্ক প্রবলেম থাকায় আমরা কিন্তু এই লাইভ অনুষ্ঠানটি চালাতে পারিনি। তাই এখন কিছু চেষ্টা করছি এই লাইভ অনুষ্ঠানটি কতদূর চালানো যায়। তবে আপনারা যেভাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাতে ধন্যবাদ সৌভিক মণ্ডলকে, thank you. Apurba Ghosh দাদা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো থাকবেন আশা করি। অপূর্ব ঘোষ মহাশয়কে welcome জানাই আমাদের আজকের লাইভে। সৌভিক মণ্ডল মহাশয়কেও অসংখ্য ধন্যবাদ, thanks জানাই। আজকের যে লাইভ অনুষ্ঠান আমাদের, সেই লাইভ অনুষ্ঠানে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আজকের আমাদের যে লাইভ অনুষ্ঠান এইটা জমি সংক্রান্ত বিষয়ে, কারণ আমরা অলরেডি ছেষট্টিটা পর্ব সফলতার সঙ্গে শেষ করেছি আপনাদের সহযোগিতায়। আপনারা আমাদের ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, সেই কমেন্টগুলোর উত্তর দেওয়া সবসময় হয় না। আর যেটা বলছিলাম বর্গা জমির বিষয়ে, সেটা আপনারা জানেন অ্যাকচুয়ালি বর্গা জমিটা কৃষি জমির ক্ষেত্রে হয়, কিন্তু এখন অনেক জমি রয়েছে যেগুলো পতিত অবস্থায় থেকে গেছে, সেগুলো কিন্তু আপনার এখন সেগুলো মানে কৃষি জমির আওতায় পড়ে না, কিন্তু কৃষিযোগ্য চাষ না হলেও সেইগুলো কিন্তু বর্গা জমি হিসাবে থেকে গেছে। এর কিন্তু আপডেট হওয়ার প্রয়োজন রয়েছে, কিন্তু দেখা যায় আমরা সেই একই জিনিস থেকে গেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, তাহলে কিন্তু অনেকে আরও দেখার সুযোগ পাবে। আপনাদের মাধ্যমে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি চলবে। ধন্যবাদ সকলকে। আজকের যে লাইভ অনুষ্ঠান কনভার্সন, আপনারা অনেকে পুকুর থেকে বাস্তু করতে চান, কাজটা খুবই কঠিন, কিন্তু সেই শেষে একই কথা বলবো যে বিএলআরও অফিসে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে এই কনভার্সনের জন্যেও।
বিশাল দলুই, স্যার আমার বাড়ি থেকে মেন রোড আশি ফুট একটা রাস্তা আছে, আমরা পঞ্চাশ বছর ধরে যাচ্ছি, এখন তারা বলছে এখন বন্ধ করে দেবে, এখন আমি কি করব? তারা কি আমাদের বন্ধ করতে পারবে? একটু বলুন। আগে আপনাকে জানতে হবে যে পঞ্চাশ ফুট রাস্তার কথা বলছেন, এই আশি ফুট রাস্তার কথা বলছেন, এই রাস্তাটা কারোর ব্যক্তিগত সম্পত্তি কিনা এই বিষয়টা কনফার্ম হতে হবে। যদি ব্যক্তিগত সম্পত্তি তার না হয় তাহলে সে কিন্তু এই রাস্তা আটকাতে পারবে না। আর যদি ব্যক্তিগত সম্পত্তি হয় অন্তত পায়ে হাঁটা রাস্তা আপনাকে দিতেই হবে তাকে, সে বন্ধ করতে পারে না। এজন্য আপনি অভিজ্ঞ যিনি আইনজীবী রয়েছে তার সঙ্গে সলা পরামর্শ করতে পারেন। বিশাল ধরুইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সৌভিক মণ্ডলকেও ধন্যবাদ, এবং যারা যারা আমাদের সঙ্গে আজকের লাইভে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। এই রাস্তা নিয়ে আমাদেরও কিন্তু এভাবে কেস চলছিল, আমরাও কিন্তু সেই আমরা মিটমাট করে নিয়েছি। কিউট উইলটা ভ্যালিড নাকি রেকর্ড? Will probate হয়নি, রেকর্ড কিন্তু আর ও আর এ আছে। দেখুন, প্রবেট না হলে সেই উইলের কোনো দাম নেই। আগে আপনাকে উইলটা প্রবেট হতে হবে, তারপরে উইলের দাম থাকবে। আর রেকর্ড আর ও আর এ আছে, তার মানে ঠিক আছে, রেকর্ডটাই আপনার ঠিক আছে। কিউট ঋদ্ধিমাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা যারা আজকে লাইভে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের যে ছেষট্টিতম পর্ব শেষ করেছি, আজকে এটা আজকের দিনে সাতষট্টিতম পর্ব চলছে। আপনারা জানেন যে আজকে যে অনুষ্ঠানটি চলছে আপনারা সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় অনুষ্ঠান চলছে। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওগুলো বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, তাহলে অনেকের কাছে পৌঁছাবে। আর এখন আপনারা জানেন যে খুব বৃষ্টি হচ্ছে, এই বছরটা তো প্রচণ্ড বৃষ্টি, আর ভালোই বৃষ্টি, রাস্তায় জল জমছে, সেটাও আপনারা আমাদের পর্দায় দেখছেন। বিশাল দৌড়কে welcome, cute ঋদ্ধিমাকে ধন্যবাদ জানাই, এবং যারা যারা আমাদের চ্যানেলে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। নেটওয়ার্ক প্রবলেম থাকার জন্য অনেক সময় দেখা, উইলে ভুল থাকলে কি প্রবেট করা ঠিক? কারণ উইলের ডাটা রেকর্ডের ডাটা আলাদা না, তাহলে কিন্তু আপনার খুব বড় ভুল হয়ে যাবে। যদি ভুল থাকে তাহলে প্রবেট না করাই ভালো হবে। ধন্যবাদ।
কিউট ঋদ্ধিমাকে। এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই লাইভটা তিরিশ মিনিট চালাবো। আজকে মোটামুটি এখানে দশ মিনিট হতে চললো, আর কুড়ি মিনিট পর্যন্ত লাইভ, তারপরে এই লাইভটা শেষ করব। কারণ আমরা দুপুরে মানে বৈকালে যে লাইভটা শুরু করেছিলাম সেটা বেশিক্ষণ চালাতে পারিনি। আজকে আমরা যতটা পাচ্ছি চালানোর চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে। আর আপনারা যারা জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ আজকে লাইভ অনুষ্ঠানে আসার জন্য। আর আপনাদের কাছে অনুরোধ যে এই অনুষ্ঠানটি বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, তাহলে যারা রয়েছে অনেকে তারা কিন্তু আমাদের এখানে বিশেষ করে যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের যে সে ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন, যাতে আরও জনমানুষের কাছে পৌঁছে যায় আপনাদের দ্বারা। ধন্যবাদ সকলকে। আজকে আমরা লাইভ অনুষ্ঠানটি নিয়ে এসেছি। আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের বিশেষ করে ভিডিওতে দেওয়া হয় না, এই জন্যেই এই লাইভ অনুষ্ঠানের আয়োজন করা। এটা আমরা বৈকালে করেছিলাম আয়োজন, কিন্তু বৈকালে সেই সময় নেটওয়ার্ক ঠিকঠাক না থাকায় আমাদের কিন্তু খুব অসুবিধা হয়েছে। সুমন মণি দাদা, সিএস কোথায় পাবো? সিএস রেকর্ড পেতে গেলে আপনাকে জেলার যে ভূমি অফিস আছে, সর্বোচ্চ ভূমি অফিস, সেটা হলো ডিএল অ্যান্ড এলআরও অফিস, সেখানে কিন্তু আপনি খোঁজ করলে পাবেন। ধন্যবাদ সুমনা সুমন মণিকে। এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই লাইভ অনুষ্ঠানে আসার জন্য। প্রত্যেককে welcome জানাই আজকের লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবং আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ যে বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো লাইক করবেন এবং শেয়ার করবেন। সুমন মণি দাদা, সিএস পর্চাতে নাম থাকলে কি পাবো? দেখুন, সিএস পর্চাতে শুধু নাম থাকলে হবে না, আপনাকে বর্তমান সময় পর্যন্ত মালিকানা প্রমাণ করতে হবে। সে আপনি কিভাবে করবেন, রেকর্ড অনুযায়ী বা ওয়ারিশ অনুযায়ী, এটা আপনার ব্যাপার, এগুলো কিন্তু করতে হবে। এটা যদি ঠিকঠাক আপনারা করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি ঠিক রয়েছে। ধন্যবাদ সুমন মণিকে। এবং যারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আমরা তিরিশ মিনিট রয়েছি এই লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ সকলকে। সুশান্ত শাসমল উনি বলছেন এগ্রিকালচারাল ল্যান্ডের প্রিএমশন কি পাশের প্লট নম্বর ওনারকে কি করতে পারে? আর দেখুন, যদি একই দাগের না থাকে কেউ, তখন পাশের প্লট হতে পারে, তার আগে নয়। পাশের প্লট কিন্তু ওইভাবে হয় না সচরাচর। কিন্তু যদি দেখা যায় একই দাগের কেউ নেই সেরকম পাশের, তখন ওটাকে কনসিডার করা হয়। ধন্যবাদ সুমন মণি, ধন্যবাদ। সুশান্ত শাসমল, ধন্যবাদ। এবং যারা যারা আমাদের সঙ্গে আজকের লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। সুশান্ত শাসমল thank you, আপনাকেও thank you জানাই। আজকে আমরা তিরিশ মিনিট লাইভ রয়েছি। এই লাইভটা আমাদের বৈকালে করার কথা ছিল, কিন্তু সেই সময় আমরা করতে পারিনি নেটওয়ার্ক কমজোর থাকায়। তাই আপনাদের সকলকে জানাই আজকের এই লাইভ অনুষ্ঠানে welcome. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমরা দু লক্ষ পনেরো হাজার সাবস্ক্রাইবার সম্পন্ন করতে পেরেছি। আপনারা ছিলেন বলেই সেটা বাস্তবে সম্ভব হয়েছে আমাদের পক্ষে। তারপরে এখানে শ্রীজীব পাল উনি বলছেন, পুরনো বাড়ির প্ল্যান পাস করতে পৌরসভাতে কত খরচ হয় জানা থাকলে একটু বলবেন। আপনাকে আগে ই ভ্যালুয়েশন বের করতে হবে। আপনার যে পুরনো বাড়ির ই ভ্যালুয়েশন বের করার পর তার ওয়ান পার্সেন্ট লাগবে। যদি আপনার ধরুন বাড়ির পুরনো বাড়ির ই ভ্যালুয়েশন বা ই অ্যাসেসমেন্ট যেটা, সেটা যদি কুড়ি লাখ টাকা হয় তাহলে ওয়ান পার্সেন্ট কুড়ি হাজার প্লাস তার সঙ্গে আরও তিন চার হাজার টাকা আপনার মানে লাগবে। ধন্যবাদ। সুমন মণি, দাদুর নামে সিএস পর্চা আছে, একজনকে বাদ দিয়ে এলআর রেকর্ডে হয়েছে, আমি পাবো কি? এইভাবে তো পাওয়া যায় না, প্রমাণ করতে হবে আপনি কোন সূত্রে আসছেন, তারপরে এই বিষয়গুলো আসতে পারে। ধন্যবাদ। যারা যারা আজকে আমাদের এই লাইভে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে অনুরোধ, আমাদের প্লেলিস্টে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন, তাহলে অনেক মানুষের কাছে সেগুলো কিন্তু পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে। আজকের এই লাইভ অনুষ্ঠানে আমরা কিন্তু তিরিশ মিনিট রয়েছি, তিরিশ মিনিট পর এই লাইভ অনুষ্ঠান শেষ করব।
সুমন মণি, ওয়ারিশ সূত্রে পাবো কি? পেতে পারেন, ওয়ারিশ সূত্রে পেতে পারেন, কিন্তু ঠিকঠাক আপনাকে চেনটা দেখাতে হবে যে আপনি কার ওয়ারিশ সূত্রে আসছেন, এই বিষয়টা কিন্তু আপনাকে আগে কনফার্ম হতে হবে। ধন্যবাদ। আমরা আর চোদ্দ মিনিট রয়েছি, চোদ্দ মিনিট পর আজকের যে লাইভ অনুষ্ঠান সেটা শেষ করব, কারণ আমরা আজকের বৈকালে একেবারেই উত্তর দিতে পারিনি নেটওয়ার্ক প্রবলেম থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের এই লাইভে জুড়ে রয়েছেন। রিক স্কট প্লিজ আমাকে জানান, আপনার জানাবো, আপনার প্রশ্নটা করুন তবেই তো জানাতে পারবো। আর এখানে আপনার প্রশ্ন দেখা যাচ্ছে না। ধন্যবাদ জানাই সকলকে, ধন্যবাদ আমাদের এই লাইভ অনুষ্ঠানে জুড়ে থাকার জন্য। আজকে ছেষট্টিতম পর্ব আপনারা দেখলেন, ধন্যবাদ। আর কিছুক্ষণ রয়েছি আমরা, আর তেরো মিনিট। শ্রীজীব পাল অসংখ্য ধন্যবাদ, welcome জানাই। Suman Moni welcome. Rick Scott welcome. Rick Scott, আপনার প্রশ্নটা পুনরায় করুন, তাহলে বুঝতে পারবো কি বলতে চেয়েছেন আপনি। আমার কাছে সব প্রশ্ন আসছে না এখানে, বা দেখতে পাচ্ছি না, এটা কি জন্য বুঝতে পারছি না, হয়তো নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু আর একবার প্রশ্ন করুন। ধন্যবাদ সকলকে আজকের অনুষ্ঠানে। আজকে যে আমাদের লাইভ অনুষ্ঠান চলছে আপনারা দেখছেন সেটা আমাদের পর্দায়। ধন্যবাদ। রিক স্কট স্যার, আমি একটা বাড়ি করেছি জেনজির ক্যাটাগরির বিলান, তারপরে আবার বর্গা দাগ আছে, প্ল্যান পাস করতে পারিনি, কিন্তু ওই জমির মিউটেশন বিল্ডিং ডেভেলপমেন্ট ফিস দিয়েছি। বুঝতে পেরেছি, আপনি আগে বর্গাটা কাটান, তাহলে আপনার অনেক কিছুই সমাধান হয়ে যাবে। আর যদি বর্গা না কাটাতে পারেন তাহলে কিন্তু অনেক কিছুই কাজ আপনার আটকে থাকবে। আজকে আর বারো মিনিট রয়েছি, বারো মিনিট পর আজকে লাইভ আমরা শেষ করব। ধন্যবাদ সকলকে। আপনাদের কাছে অনুরোধ যে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন ভিডিও। আর প্লে লিস্টে প্রচুর ভিডিও রয়েছে।
সুমন মণি, কুড়ি ইয়ার্স দখল করা থাকলে কোনো জমি পাবো কি? কিভাবে প্রমাণ করব যে দখল আছে? দেখুন, এইভাবে জমি পাওয়া যায় না। আপনাকে যদি মূল মালিক তুলছে অ্যাডভার্স পজেশনের মামলা তখন আপনি করতে পারেন যে আপনাকে জোরপূর্বক তোলার চেষ্টা করছে, তখন আপনি গিয়ে সেখানে প্রমাণ দেখাতে হবে যে যারা পাশাপাশি রয়েছে প্রতিবেশী, তারা গিয়ে আপনার মানে বিষয়ে সাক্ষী দেবে। তাছাড়া ইলেকট্রিক বিল, তারপরে খাজনা প্রদান, এগুলো অনেক কিছু রয়েছে। ধন্যবাদ। গৌরব মুখার্জি, একটা প্লটে খা খালার খেলার মাঠ হিসাবে দখল করে ষাট বছর সর্বসাধারণ ব্যবহার করেছে, রেকর্ড শুনে বলা আছে। কোর্ট কেস, জমি কি ফেরত পাবো? কোর্ট কেস করতে পারেন, জমি ফেরত যদি সেভাবে হয় তাহলে হবে, আর না হলে হবে না। কারণ এগুলো কোর্ট বিচার করবে, এতদিন পর কেন আপনি এলেন এগুলো বিচার হবে, এতদিন কেন কিছু বলেননি এগুলো হবে। সেজন্য একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে এ বিষয়ে কথা বলাটা যুক্তিযুক্ত হবে। ধন্যবাদ। আমরা আর দশ মিনিট রয়েছি, দশ মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। ধন্যবাদ সকলকে। আপনারা যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রচুর প্রচুর কমেন্ট করেন আমাদের কমেন্ট বক্সে, আমরা সেটা মানে সবসময় উত্তর দিতে পারি না, তাই আজকে এই লাইভ অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। আর আজকের যে লাইভ অনুষ্ঠান সেটাই যারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন প্রত্যেককে জানাই welcome, প্রত্যেককে জানাই welcome. রিক স্কট, আমি ঘর বানাচ্ছি বিনা পাশে, ওই জমিতে ঘর সাজ পর্যন্ত উঠে গেছে, এখন পাশের লোকের অবজেকশন করছে, এমত অবস্থায় কি করা যায়? আপনি যেহেতু প্ল্যান পাস করেননি সেহেতু একটু মুশকিল রয়েছে, তাই আপনি অবশ্যই আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে আর পৌরসভা এলাকায় যদি আপনার বাড়ি হয় তাহলে পৌরসভায়। আনারুল ইসলাম লাইক ডান, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই আনারুল ইসলামকে।
সুমন মণি, আটটা জমির রেকর্ড কি কাটা যায়? এটা বিএলআর অফিসে আপনাকে এই জন্য আবেদন করতে হবে। এই আবেদনের পিছনে আপনাকে যুক্তি দেখাতে হবে বা অন্য কিছু দেখাতে হবে, তবেই কিন্তু কাটা যায়। ধন্যবাদ সকলকে। আমরা আর ন মিনিট রয়েছি, ন মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। কারণ আমরা এই লাইভ অনুষ্ঠানটি চালাতে বাধ্য হলাম একটি কারণেই, সেটা হলো যে আমাদের তখন বৈকালে লাইভ অনুষ্ঠানটি চালাতে গিয়ে সমস্যা হয়েছিল নেটওয়ার্ক। অভিষেক পালিত, দাদা আমার মামাতো দাদা দিদিরা আমার মায়ের অংশ কিছুতেই ভাগ দিচ্ছে না, জোর করে দখল করে রেখেছে, কথা বলতে গেলে মারধর করছে। তাহলে আপনি পার্টিশন স্যুটের মামলা করুন, একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে এ বিষয়ে কথা বলাটা খুবই ভালো হবে। ধন্যবাদ। সিভিল কোর্টে মামলাটি করবেন পার্টিশন স্যুটের। ধন্যবাদ। আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান আপনারা দেখছেন। সুমন মণি, আর এস পর্চা তুলতে খরচ কত? দেখুন আপনার জমির উপর নির্ভর করছে, তবে মিনিমাম যদি আপনি নিজে করেন তাহলে একশো দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে, আর মোহরির মাধ্যমে করলে পাঁচশো থেকে হাজার টাকাও লেগে যেতে পারে। রিক স্কট স্যার প্রথমে বললো আপনার কাউন্সিলের সাথে পরামর্শ করুন, তারপরে অফিসে আগে কাউন্সিলর ম্যাডাম, তারপরে আমরা দেখব। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অভিক ব্যানার্জি, এই থ্রি ইয়ার্স হলো, এখন রেকর্ডের অ্যাপ্লিকেশন করলে রেকর্ড হচ্ছে না, অ্যাপিল কেস করলে কি রেকর্ড হবে? অ্যাপিল কেস করতে পারেন, করে একবার দেখতে পারেন। ধন্যবাদ। আর যদি তাতে কাজ না হয় এসডিএলআরও বা ডিএলআরওকে একবার জানান। ধন্যবাদ সকলকে। আর আমরা ছ মিনিট পর্যন্ত রয়েছি, তারপরে আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। আপনারা দেখতে পেয়েছেন আমাদের যে OUR PROGRESS YouTube channel রয়েছে, সেই চ্যানেলে আজকে যে লাইভ অনুষ্ঠান এটার আয়োজন করেছি, কারণ আপনারা আমাদের ভিডিওগুলোতে প্রচুর প্রচুর কমেন্ট করেন, সেই উত্তরগুলো সবসময় দেওয়া সম্ভব হয় না। এই জন্যই আমরা কিন্তু এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করেছি। ধন্যবাদ সকলকে আজকের অনুষ্ঠানে আসার জন্য। অভিক ব্যানার্জি, আমার আগের কমেন্টে বলুন, কারণ এইভাবে আমি পড়তে পারবো না, কারণ আপনাকে আবার প্রশ্ন করতে হবে, কারণ একবার চলে গেলে আমি কিন্তু এই স্ক্রিনে দেখতে পাচ্ছি না। অভিষেক পালিত, প্রায় অনেক বছর ধরে দখল করে রেখেছে, পার্টিশন স্যুট করলে দাদা আমার মায়ের ভাগ পাবো? অনেক বছর হয়ে গেলে পাওয়াটা খুব মুশকিল, সেজন্য আপনি একবার আইনজীবীর সাথে কথা বলতে পারেন। তারপরে সামুলা ফারুক খান, রেকর্ড not found, জমি সিএস পর্চা তোলা যায় কি? হ্যাঁ তোলা যায়, ডিএলআরও অফিসে আপনি তুলতে পারবেন। পলাশ মান্না, আমাদের পঁচিশ ডেসিমেল চোদ্দো ওয়ারিসের পর পন্ড আছে, তার এগারোটা ওয়ারিস আমাদের কিনেছে, দুটো ওয়ারিস আমার আঙ্কেলদের। আমাদের ইয়ারলি হিসাব পুকুর নেওয়া হতো, এখন তারা বলছে আমরা বছর প্রতি বছর আমাদের অংশ নেব। এগুলো দেখুন মিউচুয়াল করতে হবে আপনাকে, মিউচুয়াল ছাড়া এগুলো উপায় নেই। তাছাড়া যদি এতে আপনাদের সমস্যা হয় তাহলে সিভিল কোর্টে পার্টিশন স্যুটের মামলা করতে পারেন। ধন্যবাদ। আমরা আর পাঁচ মিনিট রয়েছি, পাঁচ মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। ধন্যবাদ সকলকে। সুমন মণি, উনিশশো সত্তর সালের জমির দলিল আছে, রেকর্ড হয়নি, দাগ নম্বর পাল্টে গেছে, কিভাবে রেকর্ড হবে? এখন রেকর্ড করা খুব শক্ত, এখন রেকর্ড করা যাবে না। তবুও আপনাকে বলবো বিএলআর অফিসে কথা বলুন, আর প্রয়োজনে ডিএলআর অফিসে যান। মিস্টার একটা জমি কিনতে চাইছি, পেপারে আড়াই কাটা আছে, কিন্তু ফিজিক্যাল পজিশনদের কাটা দেড় কাটা, তাহলে ওটা কিভাবে রেজিস্ট্রেশন করা হবে? আপনি কিন্তু ঠকে যাবেন যদি মানে ফিজিক্যালি ওটা না পান। তাই আগে ফিজিক্যালিটা বুঝুন, তারপরে কিন্তু জমি নিতে যাবেন। কারণ দলিলে কি লেখা আছে না লেখা আছে এটা বড় ব্যাপার নয়, আপনি ফিজিক্যালি যেটা পাচ্ছেন এবং রেকর্ডে যেটা পাবেন সেটাই কিন্তু ভ্যালিড দেখাবে। ধন্যবাদ মিস্টার কুণ্ডুকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আর চার মিনিট রয়েছি, চার মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, যারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানে ছিলেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান চলছে আপনাদের সহযোগিতায়। এই মোটামুটি দু লক্ষ তেরো হাজার সাবস্ক্রাইবার আমাদের সম্পন্ন হয়েছে। অভিক ব্যানার্জি একজনের জমি কিনেছিল আমার বাবা উনিশশো চুরাশি সালে, কিন্তু তখন রেকর্ড করানো হয়নি। এখন বিক্রেতা বেঁচে নেই, তার ছেলে রেকর্ড করিয়ে নিয়েছে ওয়ারিশ অনুযায়ী। এখন রেকর্ডটাতে গেলে বিএলআর অফিস থেকে করে দিচ্ছে না। তাহলে আপনি এসডিএলআর অফিস যান বা এসডিএলআর অফিসের উপরে ডিএলআর অফিসে যান। মিস্টার কুন্ডু, আমি কি ফিজিক্যাল যে পজিশনটা আছে সেটা মেজারমেন্ট করে সেটাই রেজিস্ট্রেশন করতে পারবো? কোনো সমস্যা হবে?
দেখুন, কাগজে বলছেন আপনি বেশি আছে আর ফিজিক্যালি কম আছে, সেটা আপনারই সমস্যা হবে। স্বরূপ নাগ, কোনো জায়গা বিক্রি হয়েছে কি কি করে জানবো? দেখুন, এগুলো বলা খুব মুশকিল। কারেন্ট রেকর্ড দেখে আপনি রেজিস্ট্রি অফিসে ওই Property লোকেশন দেখে জানতে চান যে এর মালিক কে কে ছিল। অভিক ব্যানার্জি, অ্যাপিল কেস করলে কি কাজ হবে? করে দেখতে পারেন, কাজ হলেও হতে পারে, মেবি। ধন্যবাদ। আমরা দু মিনিট রয়েছি, দু মিনিট পর আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, যতটা পারা যায় ততটা শেয়ার করবেন। ধন্যবাদ। এবং সকলকে দেখার সুযোগ অবশ্যই করে দেবেন। আজকের যে লাইভ অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। আপনারা অনেকেই বেশি বেশি করে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা উত্তর দিতে পারি না, তবুও আমরা চেষ্টা করছি আপনাদের সকল যারা যারা রয়েছেন আমাদের সঙ্গে তাদেরকে ধন্যবাদ। সুমন মণি, মামলা করলে ফার্স্ট কোন কোর্টে করা উচিত? দেখুন, ফার্স্ট বলতে গেলে সিভিল কোর্টে আপনাকে করতে হবে। ধন্যবাদ। অভিক ব্যানার্জি, ধন্যবাদ। মিস্টার কুন্ডু, কাগজে তো আড়াই কাঠা আছে, কিন্তু সেখান থেকে যদি আমি মেনশন করি যে ওখান থেকে এত, তা করতে পারেন। প্রভাস বাকলা, ধন্যবাদ আপনাকে। স্টেট কার্ড, স্যার মা মারা গেছে, বাবা আবার বিয়ে করেছে, আমাকে বাবা জায়গা দিয়েছিল, পনেরো বছর ধরে ঘর করে বাস করছি, কিন্তু লিখে দেয়নি। এখন আবার নতুন স্ত্রী সেটা বাবাকে বুঝিয়ে আমাকে তুলে দিতে চাইছে, এখন কি করব? তাহলে দেখুন, যদি সেটা বাবা দেয় তাহলে ভালো। মিস্টার কুন্ডু, স্যার এটা কিভাবে নিলে ভালো হবে? ধন্যবাদ। এই জন্য একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলা আপনার উচিত বা অভিজ্ঞ আমিনের সাথে কথা বলা উচিত। সুমন মণি, হাইকোর্ট না ডিস্ট্রিক্ট কোর্ট? District court. ধন্যবাদ। আজকে আমরা লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আবার পরবর্তী সময় আপনাদের সঙ্গে দেখা হবে।